দিন আগে মরুভূমির মাঝখানে এক শহর ছিল মক্কা। সেখানে ছিল কাবা ঘর, যেটি নির্মাণ করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর পুত্র ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। মূর্তি পূজা করতে শুরু করল, সমাজে অন্যায়, জুলুম আর অন্ধকারে ভরে গেল। ঠিক সেই সময় আল্লাহ তাআলা মানবজাতিকে পথ দেখানোর জন্য পাঠালেন সবচেয়ে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও শৈশব। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের এক সুন্দর সকালে মক্কার এক ঘরে জন্ম নিলেন এক বিশেষ শিশু। তার নাম রাখা হল মুহাম্মদ, অর্থাৎ যার প্রশংসা করা হয়। জন্মের আগেই তার পিতা আবদুল্লাহ মারা যান। শৈশবে মা আমিনা তাঁর যত্ন নেন, কিন্তু ছয় বছর বয়সে তিনিও ইন্তেকাল করেন। এত অল্প বয়সে এত কষ্ট। তারপর দাদা আব্দুল মুত্তালিব আর পরে চাচা আবু তালিব তাঁকে লালন পালন করেন। শৈশব থেকেই তিনি ছিলেন শান্ত, ভদ্র, সত্যবাদী ও পরিশ্রম। লোকেরা তাঁকে ভালোবেসে ডাকত আল আমিন, বিশ্বাসযোগ্য, ও আশাদিক, সত্যবাদ। যৌবনে সততা ও বিবাহ। যুবক অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সৎ ব্যবসায়ী হিসেবে পরিচিত হন। তাঁর সততা ও আচরণ দেখে এক সম্মানিত ধনী নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাঁকে বিবাহের প্রস্তাব দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তাঁদের জীবন ছিল ভালোবাসা ও শান্তিতে পরিপূর্ণ। খাদিজা রাদিয়াল্লাহু আনহাই ছিলেন প্রথম নারী যিনি পরে ইসলাম গ্রহণ করেন। হেরা গুহার সেই অলৌকিক রাত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই মক্কার বাইরে হেরা গুহায় যেতেন একা বসে ভাবার জন্য। মানুষ কেন এত অন্যায় করে, কেন আল্লাহকে ভুলে যায়? একদিন রমজান মাসের এক পবিত্র রাতে হঠাৎ পুরো গুহা আলোকিত হয়ে উঠল। আল্লাহ তায়ালা তাঁর ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। তিনি বললেন, ইকরা, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এটাই ছিল প্রথম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুওয়াত প্রাপ্ত হলেন, অর্থাৎ তিনি নবী হিসেবে মনোনীত হলেন। ইসলামের দাওয়াত সুর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে শেখাতে লাগলেন, তোমরা এক আল্লাহর উপাসনা করো, সত্য কথা বলো, অন্যায় করো না, গরিবদের সাহায্য করো। প্রথমে খুব কম মানুষ ইসলাম গ্রহণ করল, কিন্তু ধীরে ধীরে তাঁদের সংখ্যা বাড়তে লাগল।
মক্কার ধনী ও নেতারা রেগে গেল। তারা তাকে কষ্ট দিল, উপহাস করল, এমনকি হত্যার ষড়যন্ত্রও করল। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধরলেন। তিনি কখনো বদলা নেননি, বরং বলতেন, হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করো, তারা জানে না তারা কি করছে। মদিনায় হিজরত ও নতুন জীবন। তেরো বছর পর আল্লাহর নির্দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর সাহাবীরা মদিনায় হিজরত করলেন। সেখানে মানুষ তাকে ভালোবেসে গ্রহণ করল। মদিনায় তিনি প্রতিষ্ঠা করলেন একটি সুন্দর সমাজ, যেখানে সবাই সমান, ন্যায় বিচার প্রতিষ্ঠিত, আর কেউ কাউকে কষ্ট দেয় না। যুদ্ধ ও ক্ষম। মক্কার কাফেররা যুদ্ধ শুরু করল, বদর, উহুদ ও খন্দক যুদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আত্মরক্ষামূলকভাবে লড়েছেন, কখনো আগ্রাসন করেন। অবশেষে আল্লাহর সাহায্যে তিনি মক্কা বিজয় করলেন। সেদিন তাঁর হাতে ক্ষমতা ছিল, কিন্তু তিনি মাথা নিচু করে কাবায় প্রবেশ করলেন এবং বললেন, আজ তোমাদের জন্য কোনো দোষারোপ নেই, তোমরা সবাই মুক্ত। এটাই ছিল প্রকৃত দয়া ও ক্ষমার দৃষ্টান্ত। তেষট্টি বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়লেন। তিনি সাহাবীদের বললেন, আমি তোমাদের মধ্যে রেখে যাচ্ছি দুটি জিনিস, আল্লাহর কিতাব কোরআন ও আমার সুন্নাহ। যতদিন তোমরা এগুলো আঁকড়ে ধরবে কখনো পথ ভ্রষ্ট হবে না। তারপর তিনি আল্লাহর দরবারে চলে গেলেন। মদিনার মানুষ কেঁদে উঠল যেন সূর্য হারিয়ে গেল তাদের পৃথিবী থেকে। চিরন্তন আলোর বার্তা। আজও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা আমাদের জীবনের পথপ্রদর্শক। ভালোবাসা, দয়া, সততা, ক্ষমা ও ন্যায় বিচারের শিক্ষা, যার আলো কখনো নিভে যাবে।